ভিতরে ধোঁয়াটা অনেক ই হয়ে গেছে, এই জন্য আমরা দুই সাইডে আটকে দেব। দেখতে পাচ্ছ আলহামদুলিল্লাহ এটা আমাদের অনেক ওয়ার্কিং করতেছে। তৈরি করার জন্য আমাদের কি কি জিনিস প্রয়োজন হবে অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, লাস্টের দিক ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমাদের এরকম হোল্ডার লাগবে, তিরিশ টাকা দাম লাগবে এরকম হোল্ডার, দোকানে যেয়ে এসে দোকানে পাওয়া যাবা। আর এরকম হচ্ছে আমাদের লিথিয়াম পলিমার ব্যাটারি লাগবে সেভেন থাউজেন্ড মানে সাত হাজার এমপিআরের ব্যাটারি লাগবে, এমএস এর battery three point seven voltage, এটা আমাদের লিথিয়াম পলিমার ব্যাটারি এটা লাগবে। অরিজিনাল ব্যাটারিটা হচ্ছে দাম পড়বে দেড়শো টাকা, আর এটা হচ্ছে নর্মালটা। অরিজিনালটা নেওয়ার জন্য চেষ্টা করবা। আর আমাদের এইরকম চার্জিং পোর্ট লাগবে, এটা দাম তিরিশ টাকা লাগবে, চার্জিং ইনপুট পোর্ট, এটা ফুল ইন্ডিকেটার। তারপরে আমাদের এরকম একটা সুইচিং লাগবে, এই সুইচিংয়ের প্রাইস হচ্ছে দশ টাকা কিংবা পাঁচ টাকা, সরি পাঁচ টাকা, দেখছো মানে এটা শব্দ। তার উপরে আমাদের এরকম হচ্ছে তার লাগবে, এটা বিআরবি তার, এই বিআরবি তারগুলো ইউজ করার চেষ্টা করবে, এটা তারগুলা গেজ অনেক ভালো, এটা ইউজ করবা, এটা করলে হিটিংয়ে এই প্রবলেম মানে ভালো হবে। তারপরে আমাদের স্যাত লাগবে মানে র্যান্স ই লাগবে আমাদের শীষ কাগজ, এটা ঘষার জন্য। চলো বেশি কথা না বেরিয়ে ভিডিও শুরু করা যাক। এখানে আমাদের ফার্স্টে করতে হবে, এই যে আমাদের ব্যাটারি আছে, ব্যাটারিতে এখানে আমরা ফার্স্টে এখানে ঘষে নেব, তাহলে যেন ওটা ভালোভাবে রাং যেন ঝালাই লাগে। তাছাড়া আমাদের এখানে রাং যদি লুজ কানেকশন হয় তাহলে সমস্যা হবে, এই জন্য আমরা এখানে ভালোভাবে ঘষে নিলাম। ঘষে নিয়ে আমরা এখন এখানে ঝালাই করব। আর ভিডিও ভালো সম্পূর্ণভাবে দেখো, স্কিপ করো না, স্কিপ করলে কিছু বুঝতে পারবে না। এই যে এখানে সুন্দরভাবে এখানে বেশি করে রাং দিয়ে ঝালাই করে নেবা, তাহলে যেন লুজ কানেকশন না হয়। এটা আমি শর্ট কেবল হচ্ছে ই করতেছি, শর্ট কেবল আমাদের সুইচে দেব, সুইচ প্রান্তরে দেব। এই জন্য আমরা এখানে আগে এটা ভিতরে লাগাই দিব। লাগাই দেওয়ার পরে আমরা এটা দেখে নেব সুইচ কোন সাইডে দেওয়া যায়। আমরা সুইচ এই জায়গায় মিডল প্রান্তই দেব। আচ্ছা, এটা আমরা পরে লাগাবো না। এখন এখানে আমাদের ব্যাটারিতে আবার এখানে কানেকশন দিতে হবে। এখানে আমরা সুন্দরভাবে ব্যাটারিতে কানেকশন দিয়ে দেবো।
এখানে আমরা সুন্দরভাবে আবার ব্যাটারিতে কানেকশন দিয়ে দিলাম। কানেকশন দিয়ে দেওয়ার পরে এখন আমাদের নেগেটিভ প্রান্ত মানে নেগেটিভ এই যে চার্জিং পোর্টের সার্কিটে এই যে বি প্লাস আর বি মাইনাস এই দুটো আমাদের ব্যাটারি যাবে, আর অপর প্রান্তে ওটা আউটপুট বের হবে। আমরা ওই বি প্লাস বি মাইনাস এই দুটাতে সংযোগ করব। আমরা অপর প্রান্ত আউটপুট ওইখান থেকে বের করব না, আমরা ওইটা ব্যাটারি থেকে নিয়ে নেব, তাই হবে। আমাদের এখানে প্লাসটা হচ্ছে এই যে লাগিয়ে দিই, আমাদের সাদা প্রান্তের প্লাস আর কালারটা আমাদের নেগেটিভ, এই দুটো আমরা এখানে সুন্দরভাবে ই করে দিলাম, ঝালাই করে দিলাম। এখন এখানে আমাদের আবার এখানে ই করতে হবে, এটা এই দুটো আবার ব্যাটারিতে সংযোগ করতে হবে। এই দুটা ব্যাটারিতে সংযোগ করে তারপর আমাদের এই আউটপুট বের করতে হবে। এখানে আমাদের দুটা ব্যাটারি, এইখানে একটা আমাদের প্লাস অপশনটা এখানে প্লাসে দিলাম সংযোগ করে, আর আমাদের মাইনাসটা মাইনাস কানেকশন এখানে দিয়ে দেবো। এখানে আমাদের খুলে যাচ্ছে, এটা ফুল হিট। এখন আমাদের মাইনাস কানেকশনটা পিছনে দিয়ে দেবো, মাইনাস অপশন। এখন আমরা মাইনাস কানেকশনটা এখানে দিয়ে দিলাম। এখন আমাদের এখানে অলরেডি কাজ ফুল কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের করতে হবে, এখন এই হোল্ডারটা সেটিং করতে হবে ওই জায়গা, আর আমাদের হচ্ছে সেটিং করতে হবে এখন নিচে অপশনটা। তাছাড়া আমাদের এখানে আর কোনো কাজ নাই। ক্লিয়ার পরে এখন যে এই যে অপশনটা আছে এটাতে আমরা এখন সেটিং করব। এই জায়গাটা আমরা এই যে নাট দিয়ে সুন্দরভাবে এখানে আটকে দেবো, কিন্তু নাট দিয়ে আটকাতে গেলে আমাদের এটা পড়ে যাবে। এই জন্য আমরা এই যে দুই প্রান্ত সুন্দরভাবে এইভাবে লাগাই দেব। এখন আমাদের এই দুইটাতে আমাদের শীষ কাগজ দিয়ে ঘষে নিতে হবে, বা কিংবা আমাদের হচ্ছে ইগো নিলেও হবে। শীষ কাগজ দিয়ে ঘষে নিলে ভালো হবে।
এইখানে আমাদের ঘষে নিয়ে সুন্দরভাবে ই করে দিলাম। চলো এখানে আমাদের এখানে এটা লাগিয়ে দিলাম, আমাদের এই প্রান্তটা লাগাই দিব। এখন এটা আমাদের এই জায়গাটা ফিক্সড করে আটকায় দিতে হবে। এখন আমরা নিচ দিয়ে নাট দিয়ে দেবো, নাট। চলো এই নাটটা লাগাই নেওয়া আছে। দেখতে পাচ্ছ আমাদের ফুল ভেপটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের হচ্ছে এরকম কয়েল, এরকম কয়েল লাগবে। এখন আমরা এই কয়েল দিয়ে ট্রান্সফরমারের ই তৈরি করব। এখন এখানে দুইটা কয়টা, আমরা এখানে চারটা প্যাচ দিব, এই জন্য একটু বড় করে কাটলাম। আমরা এখানে চারটা প্যাচ দিব। ছোটটা এটা দিয়েও চারটা প্যাচ দিতে পারো। চলো আমরা চারটা, এক দুই, এখানে আমাদের তিনটা প্যাচ হলো, তিনটা আমাদের আর একটু বড় কেটে নিতে হবে, তাহলে যেন আমাদের মোট চারটা প্যাচ হয়। এক দুই তিন চার, এই যে আমাদের চারটা প্যাচ এখানে হয়ে গেছে। এখন আমরা এই দুটা মাঝখানে যে ইটা আছে এটা আমরা ওইখানে লাগাই দিব। এই যে দুই প্রান্তই আমরা এটা এখন এইভাবে সুন্দর করে চলো এটা লাগাই নিয়ে আসি। ভিউয়ার্স, আমাদের ভেপটা ফুল কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ আমাদের ধোঁয়া বের হচ্ছে এমন দিয়ে। এখন চলো এটা আমরা ই করব। এই সাইড দিয়ে আমাদের ধোঁয়া বের হচ্ছে, এই পিসটি দিয়েও ধোঁয়া বের হচ্ছে, এই কারণে আমাদের ভিতরে ধোঁয়াটা অনেক ই হয়ে গেছে। এই জন্য আমরা দুই সাইডে আটকে দেব। দেখতে পাচ্ছ আলহামদুলিল্লাহ এটা আমাদের অনেক ওয়ার্কিং করতেছে।